আসসালামু আলাইকুম সবাইকে। ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছিলাম HSC ICT পঞ্চম অধ্যায়ের, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সপ্তম পর্ব। এই পর্বে আমরা তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের সি প্রোগ্রাম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের সি প্রোগ্রাম, গসাগু লসাগু রিলেটেড যে সি প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো সমাধান করছি। এই ক্লাসটি বুঝতে হলে তোমাকে এই প্লেলিস্টের পাঁচ নম্বর ক্লাসটি করে আসতে হবে। যদি তোমার সেই ক্লাসটা ভালোভাবে আয়ত্তে করা থাকে, অর্থাৎ পাঁচ নম্বর ক্লাসটা যদি তুমি ভালোভাবে বুঝে থাকো, এই ক্লাসটা তোমার জন্য, নতুবা তুমি এই ক্লাসটা করো না। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের জন্য যে ফ্লোচার্ট, এই ফ্লোচার্টটা কিন্তু পাঁচ নম্বর ক্লাসে তোমাদের বোঝানো হয়েছিল। আজকের ক্লাসে মূলত আমরা সি প্রোগ্রাম এই অংশটা ভালোভাবে বুঝবো। তাহলে দেখো, স্টার্ট, স্টার্টের জন্য আমাদের লিখতে হয় hash include stdio dot h main first bracket second bracket শুরু। এটার জন্য আমাদের প্রোগ্রাম শুরু হয়। সি প্রোগ্রামে প্রোগ্রাম শুরুর জন্য আমাদের এটি লিখতে হয়। দেখো, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়, তাহলে তিনটে সংখ্যা আমাদের লাগবে এ বি সি। কেন এ বি সি নিয়েছি চলক, সেগুলো কিন্তু পাঁচ নাম্বার পর্বের ক্লাসে বলা আছে, আশা করি সেগুলো তোমরা বুঝতেছো। তাহলে আমাদের ইনপুট রেডি করতে গেলে সি প্রোগ্রামে তিনটা কাজ করতে হয়, তোমরা ইতোমধ্যে তা জেনেছো। তিনটা কাজ কি? প্রথমে কিন্তু ভেরিয়েবল ঘোষণা করতে হয়, তারপরে print f value of A B C এবং তারপরে স্ক্যান এফ অর্থাৎ ইনপুট ফাংশন। তাহলে দেখো, এখানে আমরা ইনপুট রেডি করব তিনটা লাইন দিয়ে। কি কি? Integer, I N T int, ইনতে আমরা বোঝাই ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যা। আমাদের এখানে চলক বা ভেরিয়েবল কি কি হবে? এ বি সি, অর্থাৎ আমাদের তিনটা সংখ্যা এ বি সি। তারপরে দেখো print f value of A B and C, অর্থাৎ যে ইউজার, সেই ইউজার কিন্তু আমাদের এখানে ভ্যালু দিবে। কিসের ভ্যালু দেবে? এ বি সি, এদের ভ্যালু দিবে। তারপরে input function scan f, scan f দিয়ে percent d percent d percent d, তিনটা পার্সেন্ট ডি দিতে হবে। কেন? কারণ এখানে ইনপুট তিনটা এ বি সি, যেহেতু ইনপুট তিনটা সেজন্য পার্সেন্ট ডি তিনটা, যেহেতু এখানে ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যা সেজন্য আমাদের পার্সেন্ট ডি। ফ্লোট যদি হতো তাহলে আমাদের পার্সেন্ট এফ ব্যবহার করতে হতো। তারপরে দেখো ampersand A ampersand B ampersand C, অর্থাৎ আমরা ইনপুট দ্বয়কে নির্দিষ্ট জায়গায় বা একটা ঠিকানায় রাখলাম অ্যাম্পারসেন্ট ব্যবহার করে, অর্থাৎ এই তিনটা লাইন দিয়ে আমাদের ইনপুট রেডি হয়, অর্থাৎ এইটার জন্য এইটা। দেখো integer A B C, print f value of A B and C, scan f percent d percent d percent d ampersand A ampersand B ampersand C, অর্থাৎ এটা দিয়ে আমাদের ইনপুটটা রেডি হলো। প্রত্যেকের শেষে সেমিকোলন, এগুলো দিতে কিন্তু তোমরা ভুলবে না। এখন আমাদের একে বড় করতে হবে। আমরা কিন্তু কিভাবে এটা কাজ করে সেটা কিন্তু পাঁচ নম্বর পর্বে ডিটেলসে আলোচনা করেছিলাম, সেজন্য তোমাদের বারবার অনুরোধ পাঁচ নম্বর ক্লাসটা করার পরে এই ক্লাসটি করবে। তাহলে দেখো আমাদের এখানে মূলত এ কে আগে বড় করতে হবে। তাহলে আমরা কি লিখব? তিনটা কন্ডিশন সম্পর্কে আমাদের জানতে হবে। If, if যদি ব্যর্থ হয় তখন এলস if, else if যদি ব্যর্থ হয় তখন এলস। এগুলো তোমাদের মনে রাখতে হবে। ইফ যদি ব্যর্থ হয় এলস if, else if যদি ব্যর্থ হয় এলস। অর্থাৎ প্রথমে আমরা এ কে বড় করব ইফ এর মধ্যে। দেখো if A greater than B, A greater than C, ঘটনা যদি দুইটা ইয়েস হয় তাহলে কি হবে? প্রিন্ট এফ পার্সেন্ট ডিতে আমরা বড় সংখ্যাটা পাবো, অর্থাৎ পূর্ণ সংখ্যায় পাবো। বড় সংখ্যা হিসেবে আমরা কিন্তু এ কে পাবো। অর্থাৎ দেখো এখানে A greater than B, A greater than C, ঘটনা যদি ইয়েস হয় তাহলে আমাদের পার্সেন্ট ডি অর্থাৎ পূর্ণ সংখ্যায় আমরা আউটপুটটা পাবো। আউটপুট আমরা কি পাবো? এ পাবো। এখানে তোমরা যদি লিখতে চাও the largest number সমান সমান পার্সেন্ট ডি, তাও কিন্তু হবে, এমনভাবে লিখলেও হবে। তাহলে এখানে মূলত if, if দিয়ে ইফ এর একটা বডি আছে। দেখো ইফ এর বডি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তার মধ্যে আমাদের লিখতে হবে দেখো A greater than B, A greater than C. এখানে দুইটা এন্ড দিতে হবে। কেন দুইটা এন্ড? কারণ এখানে কন্ডিশন দুইটা, এ একটা condition A greater than B, A greater than C, A একটা কন্ডিশন, এ একটা কন্ডিশন, দুইটা কন্ডিশন, সেজন্য কিন্তু আমাদের দুইটা এন্ড ব্যবহার করতে হবে। তাহলে আমাদের এ কে বড় করা শেষ। এখন আমরা বি কে বড় করার জন্য আমাদের ইফ ব্যর্থ হবে। ইফ ব্যর্থ হলে আসবে কিসে? এলস if. Else ইফে এসে কি করবে? বি গ্রেটার দেন এ এবং B greater than C, B greater than A, B greater than C. এই ঘটনা যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট এ পার্সেন্ট ডি অর্থাৎ পূর্ণ সংখ্যায় আমরা পাবো, আমরা কি পাবো? বি পাবো। অর্থাৎ দেখো এখানে কিন্তু বি, অর্থাৎ বি কে আমরা বড় হিসেবে পাবো। এখানে এলস if, else if দিয়ে এলস if first ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, কন্ডিশন দুইটা, B greater than A, B greater than C, যেহেতু দুইটা কন্ডিশন সেজন্য দুইটা এন্ড চিহ্ন এখানে বসবে। তাহলে দেখো else if B greater than A, B greater than C, যদি ঘটনা সত্য হয় প্রিন্ট এ পার্সেন্ট ডিতে আমরা পাবো পূর্ণ সংখ্যায় এবং আমরা বি কে বড় সংখ্যা হিসেবে পাবো। ইফ যখন ব্যর্থ হবে তখন কিন্তু এলস ইফে আসবে। আচ্ছা এলস if যখন ব্যর্থ হবে তখন কিসে আসবে? এলসে আসবে। তাহলে এলসে এসে আমাদের লিখতে হবে প্রিন্ট এ পার্সেন্ট ডি আর বড় হিসেবে আমরা সি কে পাবো। দেখো আমার কাছে মোট তিনটা সংখ্যা, আমি বললাম এও বড় না বিও বড় না, তাহলে স্বভাবতই কে বড় হয়ে যাচ্ছে? সি বড় হয়ে যাচ্ছে। এজন্য সির এখানে কিন্তু কোনো কন্ডিশন আমরা লিখিনি, কারণ এ মিথ্যা বি মিথ্যা, তাহলে সত্যকে সি সত্য, অর্থাৎ সি বড়। এবং দেখো এখানে প্রোগ্রামটি শেষ হবে। তাহলে মূলত এই condition if A greater than B, A greater than C, এখানে দেখো দুইটা এন কারণ দুইটা কন্ডিশন। তাহলে এই ঘটনা যদি সত্যি হয় দেখো প্রিন্ট F percent D A, অর্থাৎ আমরা কিন্তু এ কে বড় হিসেবে পাবো। দেখো এলস if যদি এটা মিথ্যে হয় তখন আমরা বি কে দেখবো। দেখো B greater than A, B greater than C, এই ঘটনা যদি সত্যি হয় তাহলে দেখো পার্সেন্ট এফ পার্সেন্ট ডি এখানে কমা দিয়ে বি, তাহলে দেখো এখানে কিন্তু বি বড় হবে। এখন এই দুইটা ইফ যখন মিথ্যে, এলস if যখন মিথ্যে তখন এলসে আসবে, এলসে এসে তাহলে আর ওইটা সত্যটা দেওয়ার দরকার নেই, কারণ সি অটোমেটিক্যালি বড় হয়ে যাবে। দেখো প্রিন্ট এ পার্সেন্ট ডি, এখানে আমরা সি কে বড় হিসেবে পাবো, আমাদের প্রোগ্রাম শেষ হবে। আমি তোমাদের কাছে বারবার বলছি, যদি এই ফ্লোচার্ট অ্যালগোরিদম তুমি না বোঝো তাহলে কিন্তু এই সি প্রোগ্রামের ক্লাসটি তোমার জন্য না। তোমাকে আগে পাঁচ নম্বর ক্লাসটি ভালোভাবে করে আসতে হবে, তারপরে এই ক্লাসটি তোমাকে বুঝতে হবে। এখন আমরা দেখছি তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয়ের ফ্লোচার্ট সি প্রোগ্রাম। তাহলে দেখো আমরা প্রথমে শুরু করব, স্টার্টের কারণে আমরা এটি লিখব hash include stdio dot h main first bracket second bracket শুরু, আমাদের প্রোগ্রামটি শুরু হলো। এখন আমরা ইনপুট নিব। দেখো আইএনটি ইন্ট অর্থাৎ পূর্ণ সংখ্যা ইন্টিজার, এ বি সি তিনটা চলক, অর্থাৎ ইনপুটে আমাদের তিনটা চলক লাগবে A B C. Print f value of A B and C, অর্থাৎ এ বি এবং সি এর ভ্যালুটা ইউজার দিবে। তারপরে দেখো স্ক্যানএফ, স্ক্যানএফ দিয়ে আমাদের লিখতে হবে পার্সেন্ট ডি তিনটা। কেন পার্সেন্ট ডি তিনটা? কারণ এখানে ইনপুট রয়েছে এ বি সি, অর্থাৎ তিন ইনপুট, এই জন্য তিনটা পার্সেন্ট ডি। এখানে ইন্টিজার সেজন্য percent d, ampersand A ampersand B ampersand C, অর্থাৎ নির্দিষ্ট জায়গা তৈরি করে দিলাম ইনপুট দ্বয়ের থাকার জন্য। এখন আমাদের সর্বপ্রথম একে ছোট করতে হবে। আগে আমাদের চ্যালেঞ্জ ছিল একে বড় করা, এখন আমাদের কাজ একে ছোট করা, বি কে ছোট করা, সি কে ছোট করা, কারণ এটা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়। তাহলে দেখো আমরা লিখব if A less than B and and A less than C, অর্থাৎ এই ঘটনা যদি সত্যি হয় তাহলে দেখো প্রিন্ট এফ পার্সেন্ট ডিতে আমরা পাবো ছোট সংখ্যাটি এবং আমরা এ কে ছোট সংখ্যা হিসেবে পাবো। তাহলে দেখো এখানে কিন্তু এই যে দুইটা কন্ডিশন, সেজন্য দুইটা and, A less than B, A less than C. এই ঘটনা যদি সত্য হয়, এখানে যদি এর থেকে বি বড় হয় এবং এর থেকে সি বড় হয় তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটাকে এ। দেখো A less than B, A less than C, ঘটনা ইয়েস, তার মানে পার্সেন্ট ডিতে আমরা উত্তরটা পাবো, আমরা এ কে ছোট সংখ্যা হিসেবে পাবো। এখন আমরা দেখব বি, তাহলে ইফ যখন ব্যর্থ হয় তখন এলস if, দেখো else if B less than A, B less than C, অর্থাৎ বি এর থেকে ছোট, বি সি থেকে ছোট, এই ঘটনা যদি ইয়েস হয় তাহলে আমাদের প্রিন্ট এ পার্সেন্ট ডি আমরা বি কে সবচেয়ে ছোট সংখ্যা হিসেবে পাবো। এই কথাগুলো প্রথম ক্লাসে অর্থাৎ প্রথম যে বৃহত্তম সংখ্যা নির্ণয়, সেখানে কিন্তু তুমি বুঝে এসেছো একই কথা, শুধু চিহ্নটা পরিবর্তন। তাহলে দেখো এখানে B less than A, B less than C যদি হয় তাহলে বি সবচেয়ে ছোট সংখ্যা, অথবা দেখো যদি আমাদের ইফ ব্যর্থ হয়, এলস if ব্যর্থ হয়, অর্থাৎ এও ছোট না বিও ছোট না, তাহলে ছোট কে? ছোট অবশ্যই সি। তাহলে আমাদের এখানে else print a percent d, এখানে আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটা সি, অর্থাৎ এলসে কিন্তু আমাদের আর কন্ডিশন দেওয়ার দরকার নেই, কারণ এ আর বি ছোট হতে অস্বীকৃতি জানিয়েছে বলেই এলসে এসেছে, তো এলসে আর কন্ডিশন মাপার দরকার নেই, আমাদের ডাইরেক্ট সি ছোট হবে, প্রোগ্রাম শেষ হবে। এক থেকে দুইবার যদি তুমি লিখে লিখে প্র্যাকটিস করো, এই ক্লাসটি তোমাদের খুবই উপকারে আসবে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। দেখো এখন আমরা দেখব দুটি সংখ্যার লসাগু নির্ণয়ের জন্য ফ্লোচার্ট সি প্রোগ্রাম। তো লসাগু পাঁচ নম্বর পর্বে কিন্তু আমরা বুঝিয়েছিলাম লসাগু কিভাবে নির্ণয় করতে হয়, সেই ক্লাসটা অবশ্যই করে এসো। স্টার্ট, স্টার্টের জন্য আমরা লিখব hash include stdio dot h main first bracket second bracket শুরু। এখন ইনপুট রেডি করতে হবে, ইনপুট এ বি, তাহলে আমরা লিখব ইন্টিজার পূর্ণ সংখ্যা আমাদের এ বি, অর্থাৎ দুইটা ইনপুট, এবং আমাদের বড় সংখ্যা নির্ণয় করে নিতে হয়, এটা তোমরা জানো, বড় সংখ্যা নির্ণয় করে নিতে হয়। বড় সংখ্যা আমরা কিসে রাখি? অবশ্যই এক্স এ রাখি, সেজন্য এখানে চলক হিসেবে এক্স নিতে হবে। Print f value of A B, অর্থাৎ এ আর বির ভ্যালুটা দিতে হবে ইউজারকে। স্ক্যানে পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, এখানে দুইটা পার্সেন্ট ডি, কারণ এখানে ইনপুট দুইটা এ বি, সেজন্য এখানে কিন্তু দুইটা percent d, ampersand A ampersand B. অর্থাৎ দেখো এই তিনটা লাইনের মাধ্যমে আমাদের ইনপুটটা রেডি হলো। এখন আমরা কি করব? এখন আমাদের প্রথমে এ গ্রেটার দেন বি এটা করতে হবে, এ গ্রেটার দেন বি, অর্থাৎ যদি এই ঘটনা ইয়েস হয় এক্স সমান সমান এ বড় সংখ্যা, এই ঘটনা যদি মিথ্যে হয় এক্স সমান সমান বি বড় সংখ্যা, তাহলে এই তিনটা লাইন অর্থাৎ এটা, এটা আর এটা, এই তিনটা আমরা একসাথে লিখব। কিভাবে? দেখো আমরা এমন ভাবে লিখতে পারি এক্স সমান সমান এ গ্রেটার দেন বি, এখন এর মধ্যে কে বড়, সেজন্য আমাদের কোয়েশ্চেন মার্ক, কে বড় আমরা জানি না, কে বড়, এও বড় হতে পারে বিও বড় হতে পারে, সেজন্য আমরা এ কোলন বি এটা কিন্তু আমরা লিখব। তাহলে দেখো এক্স সমান সমান এ গ্রেটার দেন বি, কে বড় আমরা জানি না, কোয়েশ্চেন মার্ক, এও বড় হতে পারে বিও বড় হতে পারে, অর্থাৎ এই একটা লাইনের মাধ্যমে আমরা এই কাজগুলো করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এগুলো কিন্তু পাঁচ নম্বর ক্লাসের ডিটেলসে বোঝানো হয়েছিল, ওই ক্লাসটি করে তারপরে এই ক্লাসে আসবে, বারবার তোমাদের অনুরোধ করছি। তারপরে দেখো এখন আমাদের প্রথমে এই যে সূত্রটা আছে এটা করতে হবে। তাহলে if x module এ সমান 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 জিরো, সি প্রোগ্রামে কিন্তু দুইটা সমান সমান দিতে হবে, এটা মনে রেখো। তাহলে দেখো ইফ সমান সমান এক্স মডিউল এ সমান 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 জিরো, And and x module b সমান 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 জিরো, অর্থাৎ দুইটা সমান সমান। তাহলে দেখো এক্স মডিউল এ সমান জিরো, এক্স মডিউল বি সমান জিরো, এই দুইটা ঘটনা যদি ইয়েস হয়, এই ঘটনা যদি ইয়েস হয় তাহলে print f L C M least common multiply, অর্থাৎ লসাগু সমান সমান আমরা পার্সেন্ট ডিতে পাবো, আমরা এক্স কে লসাগু হিসেবে পেয়ে যাব। অর্থাৎ এই ঘটনা যদি ইয়েস হয় তাহলে আমরা লসাগু পেয়ে যাব। এই সূত্রটা মনে রাখবে, কখনোই চেঞ্জ হবে না, সবসময় একই থাকবে। এজন্য একটা প্যাটার্ন তোমাকে লিখে লিখে অবশ্যই মুখস্থ করতে হবে। তাহলে দেখো এক্স মডিউল এ সমান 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 জিরো, এক্স মডিউল বি সমান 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 জিরো। মডিউল মানে ভাগশেষ, এটা কিন্তু ভাগশেষের চিহ্ন। Print f L C M সমান সমান পার্সেন্ট ডি, এখানে আমরা পাবো এক্স। তারপরে দেখো আমাদের এলস, অর্থাৎ এটা যদি মিথ্যে হয়, এটা যদি না হয় তখন এলসে আসবে। এলসে এসে কি করবে, সূত্রটা বসাবে। দেখো এটা যদি মিথ্যে হয় তখন এলসে এসে এই যে সূত্র, তাহলে সূত্রটা কি, এক্স সমান সমান এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এক্স সমান সমান এক্স প্লাস ওয়ান, এবং দেখো এখান থেকে কি আবার চার নম্বর ধাপে ফেরত গিয়েছিল, তাহলে গো টু, এখন গো টু মানে ফিরে যাও, কোথায় ফিরে যাবে, এখানে ফিরে আসবে, ইফে ফিরে আসবে, তো ইফের এখানে ফিরে আসবে, সেজন্য আমাদের এখানে লেভেল লিখতে হবে। তাহলে দেখো গো টু লেভেল, অর্থাৎ লেভেলে ফিরে যাও, অর্থাৎ তুমি এক্স সমান সমান এক্স প্লাস ওয়ান এটা নির্ণয় করো এবং চার নম্বর ধাপে ফেরত যাও। তো চার নম্বর ধাপে কিভাবে ফেরত যাবে, এই যে গো টু লেভেল, অর্থাৎ লেভেলের কাছে ফিরে যাও, অর্থাৎ এমনভাবে ঘুরতে থাকবে এবং আমাদের প্রোগ্রামটি শেষ হবে রিটার্ন জিরো। এটা ঐচ্ছিক বিষয়, লিখলে হবে না লিখলে হবে, লেখা বেশি ভালো। তাহলে দেখো রিটার্ন জিরো, প্রোগ্রাম শেষ। এটাই কিন্তু আমাদের দুটি সংখ্যার লসাগু নির্ণয়ের জন্য ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। তাহলে দেখো সি প্রোগ্রামটি যদি আমি আর একবার বুঝাই তাহলে কেমন হবে, এখানে শুরু করতে হবে hash include stdio dot h main first bracket second bracket শুরু, ইন্টিজার এ বি এক্স, অর্থাৎ দুইটি সংখ্যা এ আর বি, আর এখানে এক্স, অর্থাৎ আমাদের বড় সংখ্যা নির্ণয় করে নিতে হয়। বড় সংখ্যাকে আমরা এক্স চলকের মধ্যে রাখবো, সেজন্য কিন্তু আমরা এক্স নিয়েছি। তারপরে দেখো print f value of a b, এটা কিন্তু ইউজার দেবে, আমরা সবসময় দিক নির্দেশনা দিব। দেখো scanf percent d percent d, এখানে দুইটা ইনপুট সেজন্য দুইটা percent d, ampersand a ampersand b, নির্দিষ্ট জায়গা তৈরি করে দিলাম। এখন আমাদের এই তিনটা জিনিস একসাথে লিখতে হবে, এক্স সমান সমান এ গ্রেটার দেন বি, কে বড়, এও বড় হতে পারে বিও বড় হতে পারে, কে বড়, এর জন্য আমাদের কোশ্চেন মার্ক দিতে হবে। তারপরে এও বড় হতে পারে বিও বড় হতে পারে, চিহ্ন যেভাবে রয়েছে তোমাকে ঠিক সেইভাবেই দিতে হবে, এটা মনে রেখো।
এখন আমরা এই সূত্রটা দেখো, if x module এ সমান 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 জিরো, এক্স মডিউল বি সমান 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 জিরো, এই ঘটনা যদি ইয়েস হয় তাহলে কি হবে? Print F L C M percent D, অর্থাৎ আমরা লসাগু পূর্ণ সংখ্যায় পাবো, আমরা এক্স কে লসাগু হিসেবে পাবো। যদি এই ঘটনা এই ঘটনা যদি সত্য হয় তাহলে এই ঘটনা, আর এই ইফ যদি মিথ্যে হয় তখন এলস, এলসে এসে কি করবে? এক্স সমান সমান X plus one go to level, এবং লেভেলে ফিরে যাও, অর্থাৎ এটা নির্ণয় করো এবং এই যে লেভেল, এখানে লেভেলে ফিরে যাও। দেখো রিটার্ন জিরো, প্রোগ্রাম শেষ। এখন আমরা দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের জন্য ফ্লোচার্ট সি প্রোগ্রাম দেখব। এখানে স্টার্ট একই নিয়মে হবে, ইনপুট একই নিয়মে হবে, কোনো পরিবর্তন নেই। এক্স সমান সমান এ লেস দেন বি হবে, এই চিহ্নটা পরিবর্তন হবে, A less than B, question mark, এও ছোট হতে পারে বিও ছোট হতে পারে। এখন গসাগুতে আমাদের ছোটটা খুঁজে বার করতে হয়, লসাগুতে আমাদের বড়টা খুঁজে বার করতে হয়, এটা মনে রাখবে। তারপরে দেখো ইফ, এখানে আগে আগের ঘটনাটা কেমন ছিল দেখো, এক্স এখানে ছিল আর এ এখানে ছিল, এক্স এখানে ছিল বি এখানে ছিল, এখন শুধু একটু পরিবর্তন হবে। কেমন? এ মডিউল এক্স সমান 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 জিরো, বি মডিউল এক্স সমান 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 জিরো। দেখো তারপরে print F G C D সমান সমান পার্সেন্ট ডি, আমরা এক্স কে পার্সেন্ট ডিতে অর্থাৎ পূর্ণ সংখ্যায় পাবো। এলস, এই ঘটনা যদি মিথ্যে হয় তখন এখানে এখানে কি হবে? এলস, এলস দিয়ে আমাদের এক্স সমান সমান এক্স মাইনাস ওয়ান, এখন কিন্তু আমাদের মাইনাস ওয়ান দিতে হবে। তারপরে কি গো টু লেভেল, এখন লেভেলে ফিরে যাবে। এখানে কি লেভেল লেখা আছে? না, এখানে এখন লেভেল লিখতে হবে। তাহলে গো টু লেভেল, লেভেলে ফিরে যাও, রিটার্ন জিরো, প্রোগ্রাম শেষ। তাহলে পরিবর্তন লসাগু আর গসাগু এর পরিবর্তন কোথায় কোথায়? দেখো লসাগুতে এখানে গ্রেটার দেন থাকে, এখানে গসাগুতে হয়ে গেছে লেস দেন, এখানে এক্স এখানে থাকে লসাগুতে, এখানে উল্টায় গেছে। দেখো এখানে A module X B module X, এখানে পরিবর্তন, অর্থাৎ এক জায়গায় পরিবর্তন, দুই জায়গায় পরিবর্তন। আর এখানে দেখো জিসিডি অর্থাৎ গসাগু, এই তিন জায়গায় পরিবর্তন। আর এক জায়গায় কি হবে? এক্স সমান সমান এক্স মাইনাস ওয়ান হবে, এতটুকু, অর্থাৎ এই চার জায়গায় মোট পরিবর্তন আসবে, আর কোথাও কোনো পরিবর্তন নেই। সেজন্য একটা তুমি যদি ভালোভাবে মুখস্থ করতে পারো পরেরটা কিন্তু ইজিলি তুমি পারবে। বৃহত্তম সংখ্যা যদি তুমি বোঝো, ক্ষুদ্রতম সংখ্যা তোমার কাছে কোনো বিষয়ই না। তুমি যদি লসাগু শেখো তোমার জন্য গসাগু কোনো বিষয়ই না। এই ক্লাসটি কেমন লেগেছে কমেন্টে জানিও। অবশ্যই অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করবে, তাহলে তোমার এই কঠিন বিষয়গুলো খুব সহজেই আয়ত্তে আসবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।